উৎসবের রাতে পুড়ে ছায়ে এক গৃহস্থ বাড়ি পবিত্র শবে বরাত উৎসব উপলক্ষে বাড়িকে আলোকিত করতে মোমবাতি জ্বালিয়েছিলেন বাড়ির ছোট ছেলেমেয়েরা আর সেই মোমবাতি থেকেই ঘটল বিপত্তি আগুনে পুড়ে ছাই এক গৃহস্থ বাড়ির ঘটনাকে ঘিরে চাঞ্চল্য মালদার ইংরেজ বাজার ব্লকের মিল্কি অঞ্চলের হাবিবুদ্দিন পাড়া এলাকায় জানা গেছে ক্ষতিগ্রস্ত গৃহস্থ বাড়ি মালিকের নাম আমিরুদ্দিন শেখ জানা যায় এদিন রাতে সবে বরাত উৎসব উপলক্ষে বাড়ির চারপাশ আলোকিত করতে মোমবাতি জ্বালিয়ে উৎসব পালন করছিলেন বাড়ির ছোটো ছেলেমেয়েরা ঠিক সেই সময় মোমবাতি থেকে কোনোভাবে আগুন ছড়িয়ে বাড়িতে ঘটনাকে দেখে স্থানীয়রা আগুন নেভানোর কাজে হাত লাগান এরপর খবর দেওয়া হয় দমকলে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনে বলে জানা যায় এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে যান তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্র তিনি ক্ষতিগ্রস্ত পরিবারে পাশে দাঁড়ান এবং সরকারি সাহায্যের প্রতিশ্রুতি দেন আজকে হঠাৎ করে শুয়ে দিন মানুষের আজকে খুশি দিন তারা রাজ্যে আজকে তা অনেকে করে আছেন এবং অনেকে আজকে মানে সবাই তাদের নিজেদের পুরুষের জন্য দোয়া করবার জন্য করার জন্য যায় এইসব আনন্দের দিনেও আজকে এমন একটা ঘটনা আমাদের বেঁকিতে ঘটলো এই এখানে হঠাৎ করে একটা বাড়িতে আগুন লেগে যায় এবং সেই লোকটা মানে বাড়ির সমস্ত কিছু ক্ষয়ক্ষতি ক্ষতি হয়ে যায় এবং ভদ্রলোকের নাম হচ্ছে শেখ আমির উদ্দিন সাহেব উনি অন্তত উনি হকারি করেই উনি ওনার সংসার চলান এবং দীর্ঘদিন কষ্ট করে খেটে যে বাড়িটার মধ্যে তার যে জিনিসপত্র মানে ই করেছিল সেখানে দেখা গেছে যে ইলেকট্রিসিটি থেকে শর্ট সার্কিট হয়ে লাইনটা ওখানে মানে বাড়িটা নষ্ট হয়ে যায় আগুনটা লেগে যায় এবং তাদের মেয়ের বিবাহের যে টাকা পয়সা ছিল চার পাঁচ লক্ষ টাকা এবং তাদের বাড়িতে তিন চার ভরি সোনা এরকম যা ছিল পাঁচ ভড়ির মতন সবগুলো সোনা এগুলো সব কুড়ে গেছে এবং কোনো কাগজপত্র কোনো প্রমাণ কিছু নেই সব ঘুরে ছায় হয়ে গেছে সেটা চাইলে এটা গরিব মানুষের পক্ষে এটা খুব কষ্টকর আমরা জেলা সমাহর্তার কাছে ফোন করেছি এবং উনিও আমাদেরকে বলেছেন যে আপনি উনি সহযোগিতার হাত বাড়িয়েছেন এবং বিডিও সাহেব ওনারাও আসছেন আমিও আমিও ঘটনাস্থলে এসেছি এবার চোয়ালি আমাদের এক্স প্রধান উনিও আমাদের সঙ্গে সব সবার আগে থেকে ওনারাই কাজ করছেন আমাদের এখানে এ আছেন ডাকফাজুল আমাদের অঞ্চলের দায়িত্বে আছেন গুলাল থেকে শুরু করে আমাদের অনেকে আছেন সবারই কথা আমি বলছি আমি মানে মানুষগুলো সবাই এবং সেই সময় একটাই লাভ আমাদের আমার গ্রামের যে ছেলেরা এবং আমাদের আইসি সাহেব ওসি সাহেব আমাদের দীর্ঘক্ষণ থেকে মিলকে তারা থেকে উনি খবরটা ওনার কাছ থেকে আপনার পায় উনি আমাকে বলে ফোন করেছিলাম বলে এবং এখানকার লোকাল গ্রাম আজকে সুবিধা বলে সবাই জেগে আছে সবাই সবার বাড়িতে ইয়ের কাজে আছে সেই কারণেই সবাই জেগেছিল বলেই আজকে এত বড় রক্ষাটা হয়েছে এবং দমকল টাইমলি এসেছিল তারা কাজ করেছে তাদেরকে সহযোগিতা পুরো গ্রামবাসী করেছে পরে আগুনটা নিভেছে এই অবস্থার মধ্যে আছে এই আর কি সেই ব্যাপারটা আমরা সমস্ত ওরা রিটিন করে লিখে পাঠাবেন এবং সে মোতাবেক আমাদের রাজ্য সরকার কী সহযোগিতা করে সেটাও আমরা দেখছি শিক্ষাই জাতির মেরুদণ্ড ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায় শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস একাডেমি শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয় একেবারে খেলার ছলে বিনোদনমূলক ভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয় পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের স্থান ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি। স্থান, ফাইভ সিক্স পোস্ট সিক্স থ্রি জিরো জিরো নাইন অথবা জিরো টু নাইন জিরো ফোর